সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে আমার দেশি মুরগির যে ধারাবাহিক এপিসোড চলছে তাই ধারাবাহিকতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটা হলো যে আমার যে ইনকিউবেটর মেশিন, সেই ইনকিউবেটরে যে আমি দেশি মুরগির ডিমগুলো দিয়েছিলাম সেটার আমি 90% প্লাসই ধরতে গেলে 90% প্লাস রেজাল্ট পাইছি। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে গত এপিসোডগুলোতে আমি যেদিন ডিমগুলো বসাই সেদিন একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের। সেটা হচ্ছে যে আমি এই আমার যে ইনকিউবেটর 3500 টাকা যে ইনকিউবেটর, এই 200 ক্যাপাসিটির ইনকিউবেটরে আমি হচ্ছে 60 পিস ডিম বসাইছিলাম, আর এই পাশের মেশিনটায় বসাইছিলাম হচ্ছে আপনার 30 পিস। তো একদিনে বসাইছিলাম, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন, আমি এখানে দেখা যাচ্ছে। তো ভিডিওটা 60 পিস ডিম বসানোর পরে আমি ডিমগুলো তার ক্যান্ডেলিং ফ্যান্ডেলিং কিছু করি নাই, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে এখান থেকে পার্সেন্টেজ কত পাচ্ছি এবং কিভাবে করতেছি। আমি এর পরবর্তীতে একটা ভিডিও করে দেবো আমি কিভাবে এই 90% রেজাল্ট পাই এবং এই ইনকিউবেটরটা থেকে সারা বাংলাদেশে কিভাবে 100% অনেক জায়গায় রেজাল্ট আছে, তো এরকম রেজাল্টটা কিভাবে পাওয়া যায় খুবই ইজিলি, খুবই সহজে কিভাবে পাওয়া যায় সেটা নিয়ে ডিটেলস আলোচনা করে দিব। তবে এখন আমি বর্তমানে যে আমার যে 90% প্লাস রেজাল্ট আসছে সেটা আমি আপনাদের দেখাবো। আমি ফার্স্টে দিয়েছিলাম 60 পিস ডিম। 60 পিস ডিমের ভিতর থেকে আমি এখন আপনাদের গুনে গুনে প্রত্যেকটা জিনিস গুনে গুনে দেখাবো। এই যে 27 তারিখের ডেট দেওয়া আছে দেখেন, হ্যাঁ, এটা 27/1, 27 তারিখে বসাইছিলাম ওই মাসের, মানে জানুয়ারি মাসের 27 তারিখে বসাইছিলাম ডিমটা, 28 তারিখে বসাইছিলাম ডিমটা। তো 27 তারিখ সন্ধ্যায়, মানে রাত্রেবেলা আমার 28 তারিখ হয়ে গেছে, কিছুক্ষণ পর 28 তারিখ ওই টাইমে বসাইছিলাম। এখানে দেখেন আমার এই যে এই ডিমগুলো দেখেন, যে এগুলো হচ্ছে ডিমের ভিতরে বাচ্চা আসে নাই, হ্যাঁ, এগুলো ক্যান্ডেলিং করা হয়নি এবং কিছু ডিম পচে গেছে, মানে এগুলোর ভিতরে মোরগ ছিল না। এগুলো আসলে ইনকিউবেটরের কোনো দোষ না, এটা হচ্ছে আমার মোরগের সমস্যা, মোরগ ছিল না ডিমে, এটার জন্য। যে দেখেন আমার ডিমগুলো যা আছে তাই, হ্যাঁ, একদম সেম তরল আছে, যেটা আছে সেটাই। এই ডিমগুলো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। আমার 60 পিস ডিমের ভিতরে 17 পিস ডিম আমার এরকম হচ্ছে মোরগ নাই। এটা আমি হয়তো 5 দিন পরেই বের করে নিতে পারতাম, এবং এই ডিমগুলো কিন্তু অলরেডি এখন ভেজেও খাওয়া যাবে, কিন্তু 5 দিন পরে কিন্তু আমি চাইলেই বের করে নিতে পারতাম। এটা আসলে ইনকিউবেটরের কোনো ফল্ট না, এটা আপনারা যারা ইনকিউবেটর সম্পর্কে জানেন তারা অবশ্যই খুব ভালো করে জানেন যে যেগুলোতে মোরগ থাকে না, মানে সিমেন্টটা থাকে না, বীজটা থাকে না, যেটাতে ভ্রূণটা না থাকে, সেই ডিমগুলো কিন্তু ইনকিউবেটরের কোনো ফল্ট না। আমি এটা আমার মোরগের চেঞ্জ, মানে মোরগগুলোকে আরো একটু ভালো করে যদি টেক কেয়ার করি, যেমন ইসেল এবং AD3 যদি একটু বাড়াই দিই, তাহলে আমার মোরগগুলো ইসেলটা বাড়াই দিলে, মেইন ইসেলটা বাড়াই দিলেই আমার এই প্রবলেমটা আশা করা যায় অনেকটা সমাধান হয়ে যাবে। তো আমি এটা সমাধানটা আপনাদের বলে দিলাম। তো এইগুলো হচ্ছে বাদ দিলাম, এই 17 পিস বাদ। এখানে দেখেন আমার 5 পিস ডিম, 1 2 3 4 5, 27 তারিখের ডেট, হ্যাঁ, এই 5 পিস ডিমের ভিতরে বাচ্চা এসে মারা গেছে। মারা হয়তো বা যাইতো না, তাও আল্লাহ জানে খুব ভালো। তো সেই জায়গায় আমি বলতে চাচ্ছি যে আমার ইনকিউবেটরটা আমার গতদিন একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমার যেদিন থেকে বাচ্চা বেরোয়া শুরু হয়েছে সেই রাত থেকে আমার এলাকায় টোটালি কারেন্ট অফ হয়ে গেছিল। ঝড় আসছিল, ঝড়ের কারণে টোটালি কারেন্ট অফ হয়ে গেছিল। আমি কিন্তু হারিকেন দিয়েছিলাম এটার ভিতরে, এটা সুবিধাটা হচ্ছে হারিকেন দেওয়া যায়। আমি কিন্তু হারিকেন দিয়েছিলাম, আমার আইপিএস এর ব্যাকআপ শেষ হয়ে গেছিল, 24 আওয়ার কারেন্ট ছিল না।
তো আমি হারিকেন দিয়েছিলাম, হারিকেন দিয়েও আমার এরকম বাচ্চাগুলো ফুটছে। আমি তো ভাবছিলাম হয়তো বা আমার বাচ্চাগুলো ফুটবে না, আমি অনেক দুঃখের সাথে ভিডিও পোস্ট করে দিয়েছিলাম যে আমার হয়তো বাচ্চাগুলো ফুটবে না, আমার ফার্স্টের দিনে ধাক্কা খেয়ে গেলাম, বাচ্চাগুলো ব্রুডিং কিভাবে করবো, ইয়ে করবো কিভাবে। তারপরেও আমার কিন্তু অলরেডি এই বাচ্চাগুলো বেরোচ্ছে। আমার মেশিনের ভিতরে এখনো কিন্তু অনেকগুলো বাচ্চা আছে, এখন বাচ্চা আছে, ওই যে পাশে ব্রুডিং আছে, যে দেখেন এই যে ব্রুডিং এ বাচ্চাগুলো আছে, আমি বাচ্চাগুলো গুনে দেখাবো আপনাদের। এবং এই যে এই পাশে দেখেন মেশিনের ভিতরে অনেকগুলো বাচ্চা আছে, এখানে কয়টা মেশিনের ভিতরে বাচ্চা আছে দেখি, এদিকে বেরো, এগুলো সব লাস্টের ব্যাচের বাচ্চা, হ্যাঁ লাস্টের দিকের বাচ্চা। এখানে আছে 3টা, 4টা, 5টা, 6টা, এটা কেবলই বেরোলো। এই বাচ্চাগুলো একটু দুর্বল হয়, হ্যাঁ 3টা 6টা বাচ্চা এখানে আছে, 6টা বাচ্চা এখানে আছে। আর এদিকে বাচ্চাগুলো আমি পরে গুনতেছি, আপনাদের আমি কথাগুলো বলে নিই। তো তারপরেও আমার কিন্তু আমি হারিকেন দেওয়ার ভিডিওটা দেখেন দেওয়া আছে, হারিকেনটা কিভাবে আমি ইউজ করছি, কিভাবে আমি আর্দ্রতাটা কন্ট্রোল করছি, সবকিছু আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে আমার এখান থেকে জাস্ট শুধু 5টা ডিম নষ্ট হয়েছে, নষ্ট বলতে গেলে 5টা ডিম, বাকি বাচ্চাগুলো এখানে আছে। তো আমরা যদি হিসাব করতে যাই, গড়ে একটা হিসাব করতে যাই, আমার 60 পিস ডিমের ভিতর থেকে কিন্তু 5 পিস ডিম শুধু নষ্ট হয়েছে। আপনি যদি 90% বাচ্চা হিসাব করেন তাহলে 50 পিসে 5 পিস, মানে 100 পিসে 10 পিস যদি ডিম নষ্ট হয় তাহলে সেখানে 90% হচ্ছে। তোমার 60 পিসে 5 পিস মানে হচ্ছে 90-র একটু উপরে, আমি বুঝাইতে পারছি তো, 90-এর একটু উপরে হচ্ছে 5 পিস ডিম যদি নষ্ট হয়, তোমার 5 পিস ডিম নষ্ট হচ্ছে, এখানে 17 পিস আর 5, তো আমার হচ্ছে আপনার 17 আর 5 হচ্ছে 22 পিস, মেশিনের ভিতরে আছে 6 পিস বাচ্চা, তাহলে হচ্ছে 22 আর 6 28। আমাকে ওইখানে বাচ্চা থাকা লাগবে তাহলে আপনার আরো কত, আমি বাচ্চাগুলো গুনি না, আমরা গুনি, চলেন আমরা গুনে আপনাদের দেখাচ্ছি আসুন। ওখানে এদিকে 22 পিস চলে গেল, এদিকে কত পিস বাচ্চা আছে? আমি এখন ব্রুডিং করছি কিভাবে, এখানে যে ইনকিউবেটরের কন্ট্রোলারটা আছে, আমি কিন্তু সেম কন্ট্রোলারটা ইউজ করছি। আমার ইউজ করার কারণটা হচ্ছে যেন আমার হিটটা যেন কন্ট্রোল না করা লাগে। বাল্বটা এক সাইডে দিয়ে দিচ্ছি, এক সাইডে ফাঁকা রাখছি, যখন ওদের হিটের প্রয়োজন তখন ওরা হিটটা নিবে, যখন ওদের হিটের প্রয়োজন নেই তখন ওরা হিটটা নিবে না। দেখেন আমি আমার ব্রুডিং এ কিন্তু একটা কন্ট্রোলার ইউজ করছি, যে আমার যে কন্ট্রোলারটা যেন আমি তাপমাত্রাটা বেশি হয়ে গেলে যেন অটোমেটিক অফ হয়ে যায় বাল্বটা, আমি কিন্তু সেম কাজই করছি। তো ব্রুডিং এর আমি এক সাইডে বাল্ব দিয়ে রাখছি, এক সাইডে ফাঁকা রাখছি, যখন ওদের হিটের প্রয়োজন তখন ওরা বাল্বের কাছে এসে থাকবে, যখন ওদের হিটের প্রয়োজন হয় তখন আমি এদের এই সাইডে এসে থাকতে পারে। আমি ব্রুডিং নিয়ে ভিডিও দিয়ে দিব, আমি আপাতত গুনতেছি কতগুলো বাচ্চা হয়েছে, ঠিক আছে? 1 2 3 4 5, এই দাঁড়া, 6 7 8,
এই গেল গেল।
আচ্ছা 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 এক মিনিট দাঁড়া, 8 9 10 11 12 13
এই বাচ্চাটা নাই না।
14 15,
ওই প্রথমেই উঠেছে, প্রথম দিন উঠেছে মা।
16,
জোড়া হবে কোনে দুইটা দুইটা কেটে।
17, 18, আচ্ছা আচ্ছা দাঁড়া, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32টা।
বড়।
এখানে আমরা গুনলাম হচ্ছে 32টা বাচ্চা আছে। এখানে দেখেন এদের সুবিধাটা কি, আমি এই যে বাল্বটা এখানে দিচ্ছি, যখন হিটটা প্রয়োজন দেখেন আমি যতই চেষ্টা করি এদেরকে এদিকে নিয়ে এসে রাখার, ওরা কিন্তু সব দৌড়াই এই বাল্বের তলে চলে যাচ্ছে, ঠিক আছে। এটা ওদের যখন হিট প্রয়োজন তখন ওরা এখানে হিট নিয়ে নিচ্ছে। তো যাই হোক, এখানে 32টা বাচ্চা আছে, আমার মেশিনের ভিতরে আছে 6টা, আর এখানে ডিম আছে আমার এই যে এখানে 22টা। তবে আপনাদের অ্যাকুরেট জিনিসটা দেখানোর চেষ্টা করছি, যা হচ্ছে হুবহু। তারপরেও আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে পারেন। ইউটিউব চ্যানেলে যুব এগ্রো লিখে সার্চ দিলেও আপনি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখেন যে আমার ভিডিও আছে হচ্ছে ইনকিউবেটর নিয়ে, যে 100% হ্যাচিং রেট এরকম বিভিন্ন জায়গায় পাওয়া গেছে। তারা আমাকে ইনভাইট করছে, ভাই আসেন একটু দেখে যান। আমি তাদের কাছে গেছি, গিয়ে বিভিন্ন রকম অনেকের প্রবলেম হলে প্রবলেমের ক্ষেত্রেও গেছি, এখনো যাওয়া হয় না, অনেক সময় স্বল্পতা। তো আমি 100% বলতে হ্যাচিং রেট আমি তেমন একটা পাই না, আমি কখনো মনে হয় পাই নাই 100%, কিন্তু 90% যে প্লাস পাই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি খুবই ইজি ওয়েতে জাস্ট এই ইনকিউবেটর কন্ট্রোলারটা একটা এসটিসি মেশিন হইলেই এনাফ। আপনার একটা কন্ট্রোলারের সাথে বাল্ব লাগানো, এটার ভিতরে ডিমটা ঘুরাই দিতে হয় দিনে 3 থেকে 4 বার, আর ডিম বাচ্চা এখান থেকে দেন হিউমিডিটি একটু কন্ট্রোল করলেই বাচ্চাগুলো এরকম রেজাল্ট পাওয়া যায়। আমি পরবর্তীতে নেক্সট একটা ভিডিও নিয়ে আসতেছি যে কিভাবে আপনারা ইয়ে করবেন, কি বলে 90% হ্যাচিং রেট পাবেন, এটা অনেকের রিকোয়েস্টেড ভিডিও, তো এটা দেখে নেবেন। তো আশা করা যায় আমি আজকে আপনাদের আমার যে পার্সেন্টেজ সেটা দেখানোর চেষ্টা করলাম, আপনারা বুঝতে পারছেন, এবং আমার আগের ভিডিওটা দেখে নেবেন, যে ভিডিওটাতে আমি এটা বসানোর দিনের ভিডিও আছে। আর যদি কেউ আমার ইনকিউবেটর নিতে চান, আসলে আমি ইনকিউবেটরটা এরকমই একটা ভিডিও দিছিলাম এক সময় যে 90% বাচ্চা ফোটানোর কৌশল টার্কির ডিমের ক্ষেত্রে। তারপরে কিন্তু আমি ইনকিউবেটর তখন বিক্রি করতাম না, অনেকে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আপনার ভিডিওটা দেখে খুব ভালো লাগছে, আপনি খোলামেলা, এখন আজকে যেভাবে খোলামেলা কথা বললাম যা হয়েছে আমার সাথে, আমি সত্যি বলতেছি খোদার কসম যে এই প্রসেসিংটা যা হয়েছে আমি গণনা সব কিন্তু একদম আমার নিজে যা হইলো বর্তমানে আমি সেটা কিন্তু আপনাদের দেখাইলাম, একদম ক্লিয়ার কাট দেখাইলাম, এখানে কোনো কিছু লুকানো চাপানো নাই। তো ওইরকম একটা ভিডিও দিছিলাম একদম খোলামেলা, আপনারা দেখে নিতে পারেন। তখন আমি ইনকিউবেটর বিক্রি করতাম না। দেন পরে একজন আমাকে বলছিল যে ভাই, কয়েকজন মানে বেশ কয়েকজন ফোনের পর ফোন প্রতিদিন আসতে থাকে, ভাই হচ্ছে আপনি একটা কন্ট্রোলার আমাদের বানাই দেন কিংবা ইনকিউবেটর আমাদের বানাই দেন, অনেকের কাছ থেকে নিয়ে প্রতারিত হচ্ছে, অনেক দাম নিতেছে। তো আমি কি করলাম, আমি চিন্তা ভাবনা করলাম যে না ঠিক আছে চেষ্টা করে দেখা যাক। তো চেষ্টা করে দেখছি, দেন আমি সর্বকমের ভিতরে বাংলাদেশের সবচেয়ে চিপেস্ট রেটের ভিতরে একটা ইনকিউবেটর বানানোর চেষ্টা করছি। এই বডিটা একজনের দেখছিলাম, এটা বডিটা আমি নিয়ে আসছিলাম, দেখে আমি ওটা কপি করছি। আমার বলতে লজ্জা নাই যে আমি নিজে সব বানাইছি। এই বডিটা যেটা আছে, বডিটার মাপটা আমি আপনাদের উন্মুক্ত করে দিচ্ছি, বলে দিচ্ছি অনেকবার, আমি তারপরে বলে দিচ্ছি, আপনারা চাইলে বডিটা বানায় যা শুধু কন্ট্রোলার আর এসটিসি নিয়েই কিন্তু ইনকিউবেটর বানাইতে পারেন।
এই বডিটা হচ্ছে উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি এবং আপনার দুইটা প্লেন সিট আছে। এটা হচ্ছে একটা 8 ফিট প্লেন সিট কেটে রাউন্ড করা, একটা 7.5 ফিট প্লেন সিট কেটে রাউন্ড করা, যা শুধু দুই মাথা জোড়া দিয়ে দেওয়া। এটা একটা কাঁচ 32 ইঞ্চি বা 1 ফিট। আমার কাছ থেকে যদি ইনকিউবেটর আপনারা ফুল সেটে নেন তাও কিন্তু আমি কাজটা দেই না, অ্যান্ড then কারণ কাজটা কুরিয়ার করা যায় না, ভেঙে যায় এবং কেটেও জায়গা হাত পা। তাছাড়া আপনারা যে বোর্ড একটা লাগে, একটা বোর্ড হচ্ছে 2 ফিট বাই 3 ফিট, একটা প্লাইউডের বোর্ড লাগে। আর ভিতরে একটা নেটের জালি আছে, নেটের জালিটা 7.5 ফিট প্লেন সিট কেটে রাউন্ড করা হয়। ভিতরে যে নেটের জালিটা দেখতে পাচ্ছেন, এটা যে খাবারের যে র্যাক আছে না, র্যাকের যে নেটটা, সেই নেটটা এবং এটা রডের জালি, রডের জালির তলে তুষ দেওয়া আছে। এই দুইটা প্লেন সিটের মাঝখানে তুষ দেওয়া আছে, যেন হিটটা ধরে রাখা যায়। তো এই হচ্ছে নেটের জালিটা গোল করে এটা 7.5 ফিটের অনুযায়ী আমি লেদে থেকে বানাই নিয়েছি যে 7.5 ফিট প্লেন সেট রাউন্ড করার পরে যে রাউন্ড আসবে সেটার ভিতরে ঢুকে এরকম একটা জালি বানাই দেন। তো বানাই দিছে আমাকে, এর ভিতরে তুষ দিয়ে দিছি, ওটার তলে তুষ দিয়ে দিছি, হিটটা যেন ধরে রাখতে পারে। আর এই যে একটা এইচটিসি মেশিন ইউজ করা হয়, সেটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য। এই যে আর্দ্রতা দেখি আমরা, এটা মেশিনটা এইভাবে যদি পুরোটা, এবং তাপমাত্রা দেখা যায় যখন আমি কারেন্ট থাকে না তখন আমরা কি করি, এটা দিয়ে হচ্ছে তাপমাত্রা দেখি। যখন তাপমাত্রা দেখার জন্য যেটা এভাবে বের করে দিয়ে কেবলটা ভিতরে দিয়ে মাঝখানের তাপমাত্রা দেখতে হয়, এটা আমরা তাপমাত্রা দেখার জন্য বের করছিলাম, হারিকেন দিছিলাম তাই। এবং এই যে পুরো বডিটা এভাবে ভিতরে দিয়ে দিলে এই যে এখান থেকে আর্দ্রতা দেখতে পাবো। এখন 53% দেখাচ্ছে। এই যে এখানে আর্দ্রতার কেবলটা, হ্যাঁ আর্দ্রতার সেন্সরটা, সরি কেবল বলতে সেন্সর। আর আমি পেপারটা এভাবে দিতাম না, কিন্তু পেপারটা দিছি কারণ ওই যে বাচ্চাগুলো আছে আপনার হচ্ছে আমার বিদ্যুৎ ছিল না, তো ব্রুডিং কোথায় করবো, ব্রুডিং না করতে পারার জন্য আমি ওখানে হচ্ছে পেপারের ভিতরে একটু খাবার দিয়ে দিয়ে দিয়েছিলাম যেন বেঁচে থাকে। এখন তো ওগুলো সব বের করে পরিষ্কার করে আবার ডিম বসাই দিব। ওর অনেকগুলো ডিম হয়ে গেছে। আর এখানে শুধু একটা কন্ট্রোলার প্রয়োজন পড়ে, এই যে কন্ট্রোলারটা একটা, হ্যাঁ এই কন্ট্রোলারটা একটা কেবলের মাধ্যমে বাল্ব গেছে, একটা বাল্ব জ্বলতেছে দেখেন ভিতরে। আর এই পাশে সেন্সর কেবল, সেন্সর কেবলটা মেশিনের এক কোনায় দেওয়া, আর পিছন দিয়ে কারেন্টের লাইন, আমি কারেন্টের লাইনে কারেন্ট দিয়ে দিচ্ছি, হয়ে গেছে একদম সিম্পল। আপনার দাম খুবই সস্তার ভিতরে বলতে গেলে চলে। একটা কন্ট্রোলার এক পিস 1800 টাকা, আর দুই পিস 3000 টাকা। আমি দুই পিস নেওয়ার কথা সবাইকে বলি, কারণ হচ্ছে আপনার মানে গ্যারেন্টি ওয়ারেন্টি তো মানুষেরই নাই, আপনার মেশিনের যে কোনো সময় কোনো সমস্যা হতে পারে। তারপর আমি 6 মাসের গ্যারেন্টি দিয়ে থাকি। তো হইলো মনে করেন আমি আপনাকে চেঞ্জ করে দিলাম, আপনি নিলেন, আপনাকে ইনস্ট্যান্ট কিন্তু আমি চেঞ্জ করে দেবো। কিন্তু আপনি যদি কুরিয়ার করে নেন, বাংলাদেশের অন্য প্রান্তে হন, যে কোনো জেলায় হন, তা আসতে যাইতে তো আপনার অনেক সময় লাগবে। তো সেই সময় পর্যন্ত আপনার ডিমগুলো কি করবেন, রিস্কি মোমেন্ট তো, তাই না, অনেকগুলো ডিম। তো ওই জন্য একটা যদি এক্সট্রা থাকে আপনারা লাগাই দিলেন, আপনার ডিমগুলো বেঁচে গেলে আমি আপনাকে চেঞ্জ করে দিলাম, এরকম একটা বিষয় হয়ে থাকে। তো এই জন্য দুইটা নেওয়ার ক্ষেত্রে আমি একটা সুবিধা করে দিছি যে আপনারা চাইলে 3000 টাকা দিয়ে দুইটা নিতে পারেন, 1500 টাকা করে পিস পড়বে দুইটা নেন, আর একটা নিলে 1800 টাকা। আসলে মেইনলি এটা সার্ভিস হিসেবেই আমি দিয়ে থাকি। আর ওই যে এইচটিসি মেশিন একটা 750 টাকা, এই এইচটিসি মেশিনের কন্ট্রোলার হলে আপনি বডিটা বানায় ইজিলি একটা ইনকিউবেটর বানায় ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দেখেন বিদ্যুৎ চলে গেছে। আমার এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আইপিএস এর ব্যাকআপ শুরু হয়ে গেছে, এটা আইপিএস এ কিন্তু চলতেছে এখন। আইপিএস বলতে ইউপিএস দিয়ে আইপিএস বানানো। বিদ্যুৎ চলে গেল দেখতে দেখতে। এখন আমার ওই বাচ্চাগুলো নিয়ে একটু টেনশন আছে, বাচ্চাগুলোকে কি করবো, বাচ্চাগুলোকে আমি ব্রুডিং করার জন্য হারিকেন দিয়ে দেবো ওটার মধ্যেখানে। যাই হোক, আপনাকে আমি একদম রিয়েলিস্টিক দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে আমার দেশি মুরগির ফার্মের কি অবস্থা, আমি হ্যাচিং এর কি অবস্থা, সবকিছু দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে আমার যে 90% বাচ্চা ফোটানোর কৌশল সেই ভিডিওটা নিয়ে আমি আপনাদের আবার দেশি মুরগির ক্ষেত্রে সবকিছু এভরিথিং বলার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।